আজকের সকালটা ছিল অনেকটাই অন্যরকম। এখন ভোর ছয়টা বাজে, পাঁচটার সময় মেয়ে স্কুলে যায় আমার, তাই আমাকে ভোরবেলা উঠতে হয়। তো আজকের সকালটা কেন অনেকটা অন্যরকম বলছি সেটা তোমাদের আস্তে আস্তে পুরো ব্লগেই তোমরা দেখতে পাবে। I hope আজকের ব্লগটা তোমাদের অনেকটা বেশি ভালো লাগবে। এখন আমার মেয়ে রেডি হয়ে যাচ্ছে, ওর ভোরবেলা স্কুল থাকে, ক্লাস ফাইভে পড়ে, তাই ওকে সকাল সকালই টিফিন সবকিছু রেডি করে দিতে হয় যাতে ও স্কুলে চলে যেতে পারে। ছোট মেয়ে এখনো উঠেনি, ঘুমিয়ে আছে। তো ওর ঘুমানো, বড়জন যখন স্কুলে যায়, বড়জন যখন স্কুল থেকে ফেরে তখন ছোটজনের স্কুলে যাওয়ার সময় হয়। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব কেন আজকের দিনটা আমার জন্য অনেকটা বেশি এক্সাইটমেন্ট, আর এত এক্সাইটমেন্টের ঠেলায় আমার কালকে রাত্রে ঘুমই হয়নি। কেন কি হয়েছে সবকিছুই আছে আজকের ব্লগটাতে। তো চলো, বড় মেয়ে চলে গেছে স্কুলে, এখন আমি বসিয়ে দেবো রান্না। আজকে রান্না করব পটলের দোরমা একটু ডিফারেন্ট ওয়েতে। তো পটলের দোরমা তোমরা নিশ্চয়ই যারা করো সবাই জানো যে ওয়ান সাইডেড পটলটা কাটতে হয়, আরেকটা সাইডে কাটতে নেই। আর এই পটলের দোরমা রান্না করাটা কিন্তু আমি আমার কাকিমুনির কাছে স্পেশালি শিখেছি। আমার কাকিমুনি আগে শিখিয়েছিল, তারপর শ্বশুরবাড়িতে আসার পর দেখেছি যে ওরাও পটলের দোরমা খেতে খুব ভালোবাসে। তারপর এখানে তো পটলের দোরমা করা আর একটু ভালো মতো শিখেছি। তো পটলগুলোকে সুন্দর মতো কেটে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর সাইড বাই সাইড একটা মশলাও রেডি করে নিচ্ছি। আজকে পটলের দোরমার জন্য আমি যে মশলাটা রেডি করেছি সেটার মধ্যে আছে সয়াবিন, রসুন, লঙ্কা, গরম মশলা দিয়েছি, আর এগুলো হচ্ছে পটলের ভেতরের বিচিগুলো। এতটুকু রেডি করার পর চলে গেছিলাম ছোট মেয়েকে রেডি করার জন্য। ছোট মেয়ের স্কুলের টাইম হয়ে যায়, ওকে তো আমার কমপ্লিটলি রেডি করে দিতে লাগে, একদম ঘুম থেকে উঠিয়ে ব্রাশ থেকে শুরু করে স্নান, তারপর এখানে স্কুল ড্রেস পরা সবকিছু রেডি করে দিতে লাগে। তো যেটা স্টার্টিং এ বলছিলাম যে আজকে আমার জন্য হচ্ছে ভীষণ পরিমাণে একটা এক্সাইটিং দিন, কারণ আমি অনেক দিনের একটা স্বপ্ন আজকে পূরণ করতে পেরেছি। আমরা যারা হাউসওয়াইফরা আছি, তারা যারা কন্টেন্ট ক্রিয়েটিং ওয়ার্ল্ডে কাজ করি আর নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে চাই, তাদের জন্য বলছি, এরকম স্বপ্ন কিন্তু আমারও ছিল। আমিও যখন ফেসবুকে প্রথম কাজ করতে এসেছি আমার অনেক স্বপ্ন ছিল, অনেক ছোট ছোট ইচ্ছেগুলো আমি ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটিং ওয়ার্ল্ড থেকে পূরণ করতে চেয়েছিলাম। আমি সবাইকে বলে রাখি যে আমার যে প্রোফাইলটাতে আমি এখন কাজ করছি পেজটাতে, সেটাতে আমার ফলোয়ার সংখ্যা অনেকটা কম হলেও আমার কিন্তু এর আগে আরেকটা বড় প্রোফাইল ছিল যেটাতে আমার ফলোয়ার সংখ্যা প্রায় টোয়েন্টি টু কে এর মতো ছিল। তো ওই প্রোফাইলটা থেকে আমার কিন্তু আর্নিং অনেক ভালো মতোই হচ্ছিল আর আমার পেমেন্টও ঢুকছিল। তো সেই পেমেন্টগুলো দিয়েই আজকে আমি আমার একটা স্বপ্ন পূরণ করব। যদিও ওই পেজটা আমার কোনো একটা কারণে এখন বন্ধ করে দিতে হয়েছে, আর ওই পেজটার পরে আমি নতুন করে আবার এই পেজটা খুলেছি। এই পেজটাতে আমার মনিটাইজেশন এখন জাস্ট স্টার অপশনটা এসছে, বাকি কিছুই আসেনি, তাই আমার ইনকাম এখনো সেভাবে স্টার্ট হয়নি। আমি আজকে আমার যেই টাকা দিয়ে যে স্বপ্ন পূরণ করেছি সেটা কিন্তু আমার সম্পূর্ণই ওই পেজটার টাকা দিয়ে। তো আমার যে স্বপ্নটা সেটা ছিল এটা, যেটা আমরা কালকে রাত্রে গিয়ে আমি আর আমার হাজব্যান্ড বুকিং করে নিয়ে এসেছিলাম, আর দাদা কালকে রাত্রিবেলায় ডেলিভারি দিয়ে দিয়েছিল। এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন। তো সাইড বাই সাইড আজকে সকালবেলা ইঞ্জিনিয়ার চলে এসেছিল এটাকে ইনস্টল করার জন্য। আর রান্নাও আমার সাইডেই চলছিল, কারণ সব দিকে একলাই আমাকে সামলাতে হয়। তো আমার ওয়াশিং মেশিন কিন্তু ইনস্টল হয়ে গেছে, আর সেটা আমার এক জীবনের একটা অনেক বড় স্বপ্ন ছিল যে আমি আমার টাকায় কিছু একটা সংসারের জন্য বড় একটা কিছু কিনবো। সেটা করতে পেরেছি, তাই নিজেকে অনেক হ্যাপি লাগছে, অনেক খুশি লাগছে। আর সাথে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো ব্লগটা জানিও। Bye bye.